ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আর আল্লাহ যাকে হেকমত দান করেন, আল্লাহ বলেন আমি আল্লাহ বলতেছি তাকে অনেক কল্যাণ দিয়া দিছি, ওর ভাগ্য অনেক ভালো, সে অনেক ভালো কিছু পাইয়া গেছে। বুঝার বিষয় হেকমত কাকে বলে? এই হেকমতের যতগুলি ব্যাখ্যা আছে, এর একটা ব্যাখ্যা হইল আল্লাহর যে বিধান যখন যেভাবে পালন করলে একবারে আল্লাহ খুশি হইয়া বান্দার আমলটারে কবুল কইরা নেন, এইভাবে আল্লাহর বিধিবিধান পালন করার যোগ্যতাটাকে আরবিতে হেকমত বলা হয়ে থাকে। এটা হইল একটা ব্যাখ্যা। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন স্তরে ভাগ করছে। মানুষের একটা কাল হইল শিশুকাল, মানুষের আর একটা কাল হইল যৌবনকাল, মানুষের আর একটা কাল হইল বার্ধক্য বা বৃদ্ধকাল। এই তিন কালের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে দামি সময়টার নাম হইল যৌবনকাল। কেন? শিশুকালে মানুষের বুঝ বলতে কিছু আসেই না তার মধ্যে, আর বুড়াকালে মানুষ বুঝ রাখতে পারে না, বেবুঝ হইয়া যায়। ছোটবেলায় তার মধ্যে বুঝ থাকে না, আর বুড়াকালে তার মধ্যে বুঝ রাখতে পারে না। ছোটবেলায় বুঝ আসে না, বুড়াকালে বুঝ থাকে না। ছোটবেলায় শরীরে শক্তি আসে না, বুড়াকালে শক্তি থাকে না। ছোটবেলায় একটা মানুষ যেমন ভাবে খানা পিনার জন্য অন্য মানুষের মুখাপেক্ষী থাকে, প্রস্রাব পায়খানার জন্য বাবা মা তার লালন পালনকারী ব্যক্তির মুখাপেক্ষী থাকে, ঠিক বুড়া খালে গেলেও মানুষ এইরকমই আরেকজন মানুষের মুখাপেক্ষী হইয়া যায়। তার পায়খানা প্রস্রাব পরিষ্কার করণ লাগে আরেকজনে, দইরা আরেকজনে ঘর থেকে বাহির করা লাগে। তাই মানুষের দুই কালের কোনো কালেই তেমন গুরুত্ব রাখে না, কারণ দুটা কালই মানুষের অনিচ্ছায় চলে যায়। ছোটবেলায়ও মানুষ ইচ্ছা শক্তি পুরাপুরি তার মধ্যে আসে না বিদায় অনেক কাজ তার হইয়া যায় ভুল, বুড়াখালে থাকে না এই জন্য হইয়া যায় ভুল। পুরাপুরি বুঝটা এবং শক্তিটা থাকে মানুষের শরীরে যৌবনকালে। এজন্য আল্লাহর কাছে সবচেয়ে দামি সময় মানুষের জিন্দেগির যৌবনকাল। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রসুল বলেন, কোনো মানুষ যদি যৌবনকালে খোদার বন্দেগি করে, এরপরে লোকটা বুড়া হইয়া যায়। আর বার্ধক্যের কারণে যৌবনকালে যেভাবে বন্দি করত সেইভাবে করতে পারে না। যেমন জোয়ান খালে লোকটার মুখে দাঁত ছিল, মিসওয়াক করে নামাজ পড়তো, কিন্তু বুড়া খালো দাঁত হই নাই, মিসওয়াক করার জায়গা হই নাই। জোয়ান খালে লোকটায় শক্তির জোরে তাহাজ্জুদের নামাজ পড়তো দাঁড়াইয়া, বুড়া খালো দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়তো দূরের কথা, বিছনা থেকে উঠতেই পারে না। জোয়ান খালে লোকটা ঘর থেকে হাঁটতে হাঁটতে গিয়া মসজিদে নামাজ পড়তো, বুড়া খালো ঘর থেকে হাঁটতে মসজিদও যাইতো দূরের কথা, বিছনা থেকে নামতে পারে না। আল্লাহর রসুল ফরমান, এমন বুড়া মানুষকে আল্লাহ রব্বুল আলামিন নেকি লেখার জন্য যে ফিরিস্তা দিয়া দিছে, ওই ফিরিস্তাকে আল্লাহ বলেন, উক্তুবু লাহু সালিহা আমালিহিল্লাযী কানা ইয়ামালু। আমার এই বান্দাটা বুড়া হইয়া গেছে, এই জন্য মিসওয়াক করতে পারে না। জোয়ান খালে মিসওয়াক করে নামাজ পড়লে যেমন প্রতি রাখাতে 70 রাখাতের সওয়াব পাইতো, এই বুড়া খালো মিসওয়াক ছাড়া নামাজ পড়া সত্ত্বেও তার প্রতি রাখাতে 70 রাখাতের সওয়াব তোমরা লেখো। এই আমার বৃদ্ধ বান্দাটা জোয়ান খালে তার বাড়ির পাশের মসজিদের মধ্যে গিয়া হাইটে হাইটে নামাজ পড়তো, প্রতি কদমে তার একটা গুনাহ মাফ হইতো, প্রতি কদমে তার একটা মর্যাদা বাড়ত। মসজিদে গিয়া নামাজ পড়লে শত শত রাকাতের সওয়াব পাইতো, জামাতে নামাজ পড়ার কারণে 27 রাকাতের সওয়াব পাইতো। এই রকম যত গুণ বৃদ্ধি করে আমি আল্লাহ জোয়ান খালে তার সওয়াব দিতাম। এখন আমার বান্দাটা বুড়া হইয়া গেছে, এটা তার দোষ না, এটা আমার সৃষ্টির নিয়ম। এখন সে পারতাছে না, হে আমার ফিরিস্তারা, হে পারে না, এই জন্য তার নেকির ডিমান্ড তোমরা কমাইও না, তোমরা আগের মতোই তার পরিপূর্ণ নেকি লিখতে থাকো। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন জোয়ান খালে বন্দেগি করনেওয়ালাদেরকে মর্যাদা দিয়া থাকে। এজন্যই আল্লাহর রসুল বলেন, কাল হাসরের মাঠে যখন মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, রসুল বলবেন, তাদনুশ শামসু ওয়া ইউজাদু ফি হাররিহা কাযা ওয়া কাযা তাগলি মিনহাল হাওয়ামু কামা তাগলিল কুদুরু ইয়ারাকুনা ফিহা আলা কদরি খাতায়াহুম ফামিনহুম মান ইয়াবলুগু ইলা কাবাইহি ওয়া মিনহুম মান ইয়াবলুগু ইলা সাকাইহি ওয়া মিনহুম মান ইউলজিমুহুল আরাক ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া মিনহুম মান ইউগাত্তিহি আরাকুহু ওয়া আশারা বিয়াদিহি ওয়া আমাররা ইয়াদাহু ফাওকা রাসিহি ইয়ামিনান ওয়া শিমালা।
আল্লাহর রসুল বলেন, হাসরের মাঠে যখন মানুষ উঠবে তখন আল্লাহ মানুষকে হাসরের মাঠের শাস্তি দেওয়ার জন্য এই উত্তপ্ত সূর্যটাকে আরো প্রচণ্ড আকারে তাপ বাড়াইয়া আল্লাহ মানুষের মাথার সামান্য উপরে রেখে দিবেন। সূর্যের তাপে মানুষ সহ্য তো করতে পারবেই না, মানুষের শরীরের সবচেয়ে শক্ত অঙ্গ যে মাথাটা আছে, এই মাথার সবচেয়ে শক্ত অঙ্গ যে ছাউরাটা, যে শক্ত হাড্ডিটা, সূর্যের তাপের ছুটে চামড়া না, ওই হাড্ডিটা গলিয়া নিচে পড়ে যাবে। রসুল ফরমান, উত্তপ্ত চুলার মধ্যে আগুন দিয়া ডেগ বসাইয়া ডেগের মধ্যে ভাত তরকারি পানি জাল দিলে যেভাবে বল খাইতে থাকে, ঠিক তেমনি ভাবে মানুষের মাথার মগজ হাসরের মাঠে বাতের মারের মতো বল খাইতে থাকে। আল্লাহর রসুল বলেন, এত বেশি ঘামবে একটা মানুষ নিজের সূর্যের তাপে, একটা মানুষ ঘামের মধ্যে ডুবে যাবে। ওয়ামিনহুম মান ইউগাত্তিহি আরাকুহু ওয়া আশারা বিয়াদিহি। এইভাবে আল্লাহ রসুল হাতটা মাথার উপর উঠাইয়া বলছেন, এইভাবে ঘামের নিচে মানুষ ডুবে যাবে। ঠান্ডা পানির মধ্যেই ডুববে গেলে মানুষের কি কষ্ট হয়, শ্বাস পালাইতে পারে না যে লোকটা, এই লোকটারে যদি পানির মধ্যে ঠাওয়াইয়া কেউ ধরে, এই লোকটাই বোঝে কি কষ্টটা তার হয়। এই রকম একটা মানুষ উত্তপ্ত গরম ঘামের মধ্যে ডুবে যাবে। যে সূর্যের তাপ মানুষের শক্ত মাথার ছাউনিতে লাগার পর এই মাথার খুলিটা, মাথার শক্ত হাড্ডিটা গলিয়া যায়, এই সূর্যের তাপটা যে পানিত লাগবো, এই পানিটা কি সাধারণ ঠান্ডা না অস্বাভাবিক? অস্বাভাবিক, অসাধারণ, অসম্ভব রকম এক গরম পানির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই হাসরের মাঠের মানুষকে ডুবাইয়া রেখে দিবেন। আর মানুষ সূর্যের তাপের গরম বলখানো পানির মধ্যে ডুবিয়া থাকার কারণে শরীরের চামড়া, রক্ত, গুস্ত, হাড্ডি পর্যন্ত খসিয়া খসিয়া নিচে পড়তে থাকে। মানুষ বলবে, ইয়া রব্বি আরিহনি ওয়ালাউ ইলান নার, ও আল্লাহ, তুমি কে আমাকে জাহান্নামের জ্বলন্ত আগুনে ফেলে দাও, তবুও এই হাসরের মাঠের কঠিন অবস্থা থেকে বাঁচাও। এই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে এই কঠিন শাস্তি থেকে বাঁচাইয়া আল্লাহ নিজের আরশের ছায়ার তলে ঢুকাই দিবেন। যাদেরকে আল্লাহ আল্লাহর আরশের ছায়ার তলে ঢুকাইবেন, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম লেখেন, এই আরশের ছায়ার তলে ঢুকানো এইটাই একটা সিগন্যাল, এটা একটা লক্ষণ যে আল্লাহ তাকে বিনা হিসাবে মাফ করে দিবেন।
আর এই বিনা হিসাবে নাজাত প্রাপ্ত আরশের ছায়ার তলে স্থান পাবে যে সমস্ত মানুষ, এর মধ্যে একদল হলো আল্লাহর রসুল ফরমান শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে সমস্ত মানুষ তার যৌবন কালটাকে আল্লাহর বন্দেগীতে কাটাইয়া দিছে। যেহেতু আজকে একটা যুব সংঘের উদ্যোগে আজকের এই মাহফিলের জন্য জোয়ান কাল বা যুবক জীবনের কিছু কথা আপনাদের সামনে আমি আরজ করছি। এই যৌবন কালে যারা খুদার বন্দিগি করবে, শেষ পর্যন্ত হাসরের মাঠে তারা সূর্যের তাপের নিচে থাকবে না আরশের ছায়ার তলে? আরশের ছায়ার তলে লোকটা স্থান পাবে। আরশের ছায়ার তলে স্থান পাওয়ার মানেই হইল নবী রাসূলদেরকে আল্লাহ যেভাবে বিনা হিসাবে মাফ করে দিবেন, তাদের কোনো হিসাব নিকাশ নাই, এই লোকটাকেও আল্লাহ তাআলা বিনা হিসাবে দয়া গুণে মাফ করে দিবেন। এটা কোনো কোনো ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখছেন। ভাইয়েরা আমার, এত বড় মর্যাদা আল্লাহর কাছে পাবে লোকটায় বুড়া খালো বন্দিগির কারণে না জোয়ান? জোয়ান খালে বন্দিগির কারণে। ভাইয়েরা আমার, এজন্যই কোনো এক আল্লাহর ওলি বলেন, দরজওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গাম্বরি, দরজওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গাম্বরি, ওয়াক্তে পীরি গিলগে জালিম মি কুনত পরহেজগারি। ও মিয়া, বন্দিগি করার টাইম, আল্লাহর দিকে ফিরে আসার টাইম, গুনার কাছ থেকে বিরত থাকি আল্লাহর কাছে মাফ চাওয়ার সময় হইল তোমার যৌবনকাল। কারণ বুড়া হলো জালিম বাঘ সিলিন্ডার করে ফেলাই দেয়। যে বাঘের জ্বালায় জঙ্গল কোনো বকরি থাকতে পারত না, যে বাঘের জ্বালায় জঙ্গল কোনো গরু ঢুকতে পারত না, যে বাঘের জ্বালায় কোনো খরগোশ কোনো হরিণ জঙ্গলে সুন্দরভাবে শান্তিতে থাকতে পারত না, ওই হিংস্র বাঘটাও যখন বুড়া হইয়া যায়, হরিণ দেখতেও ধরে না, ফরেজগারি দেখায় যে আমি কোনো প্রাণীর উপর জুলুম করি না। আসলে করে না তা না, আসলে তার শরীরে দেয় না এই কারণে। তা আমরাও জোয়ান কালে যদি গুনাহ থেকে বাঁচতে পারি, জোয়ান কালটা যদি আমরা আল্লাহর বন্দিগিতে কাটাইতে পারি, এটা হলো আসল কাম। বুড়া হালো আমি জিনা করি না, বুড়া হালো আমি চুরি করি না, বুড়া হালো আমি ডাকাতি করি না। আরে বুড়া হালো তুমি করো না, না তোমার শরীরে দেয় না। এটা হইলে গিয়ে বাধ্যতামূলক ফরেজগারি। এই পরহেজগারি নবীগণের পরহেজগারি নয়। ই পরহেজগারি বাঘের মধ্যেও আছে, ই পরহেজগারি যে কোনো মানুষের মধ্যে আছে।
আসল পরহেজগারি হইল তোমার যৌবনের, তোমার শরীরের পুরা শক্তি থাকা সত্ত্বেও এই ছেলেটা গান বাজনায় যাওয়ার শক্তি তার শরীরে আছে, এই ছেলেটা মদ গাঞ্জার আড্ডা যাওয়ার শক্তি তার শরীরে আছে, কিন্তু সব কিছু বাদ দিয়ে সে তফসিরুল কোরআনের আয়োজন করছে। অবশ্যই তার যৌবনটাকে সে দ্বীনের পথে পরিচালিত করেছে, অবশ্যই তার যৌবনটাকে সে আল্লাহর পথে পরিচালিত করেছে। এই রকম যুবকদের জন্য আল্লাহর রসুল বলেছেন, হাসরের মাঠে আল্লাহ তাদেরকে আরশের ছায়ার তলে ঢুকাই দিবে। এখন যুবক যারা এই তফসির মাহফিল করাইল, এই সভা সমাবেশ করাইল, এই যুবকরা যতদিন পর্যন্ত যৌবন আছে ততদিন পারবে। বুড়া হইয়া গেলে নিজের জানই চলতো না, সমাবেশ করাইব কেমনে? কিন্তু না করাইলেও বুড়া হলো ঘুমাইয়া ঘুমাইয়া প্রতি বৎসর তফসির করানোর সওয়াব তারা পাইতে থাকবে। কেন? আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ ফেরেশতাকে বলেন, উকতুবু লাহু সালিহা আমালিহিল্লাযী কানা ইয়ামালু। তার সামর্থ্য থাকতে সে যেভাবে নেক কাজ করতো ওই রকম নেকি তোমরা ফেরেশতারা এখনো লেখো। কেন? বুড়া হালো যদি না পারে এটা তার দোষ না, এটা আমি আল্লাহর দেওয়া নিয়ম যে বুড়া হালো মানুষের শক্তি সামর্থ্য আমি রাখি না। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক, যাকে আমি আল্লাহ বয়স দেই বেশি, ছোট বাচ্চারা যেমন ভাবে অসহায় বাবা মার মুখাপেক্ষী হইয়া থাকে, বুড়া হইলেও মানুষ অসহায় হইয়া অন্য মানুষের মুখাপেক্ষী হইয়া থাকে। কাজেই শিশু বাচ্চার যেমন কোনো ধরনের কি হয় না, দোষ লেখা হয় না, এভাবে বুড়া মানুষও অক্ষম হইয়া যদি নেকি ছাইরা দেয়, এটা তার জন্য দোষ হিসাবে গণ্য হয় না, তোমরা আগের মতোই তাকে নেককার হিসাবে গণ্য করো। ভাইয়েরা আমার, জোয়ান কাল, যৌবন কাল, এই সময়টা আল্লাহর কাছে বেশি দামি, এই জন্য যে শরীরের সবচেয়ে বেশি শক্তি থাকে এই সময়টায়। আল্লাহর কাছে জোয়ান কালের যৌবনের দাম বেশি, এটা আমরা সবাই বুঝলাম। খালি আল্লাহর কাছে না, জমিনের মানুষের কাছেও জোয়ান যুবকদের দাম বেশি। আপনি দেখেন লক্ষ্য করে, আপনি যদি শরীরে শক্তি রাখেন না শিশু হওয়ার কারণে, তাহলে আপনারা তো কেউ জিজ্ঞাসাও করতো না, চাকরিও দিত না, কোনো ধরনের বিয়া শাদিও দিত না, কিচ্ছু নাই। আর যদি আপনি বুড়া হইয়া যান তাহলে চাকরি হইলেও রাখতো না, পেনশন করে বাড়িতে পাঠাই দিব। কোনো দলের মধ্যেও আপনার নিয়ে ঢুকাইতো না, বুড়া মনে কইরা যে বেচারার দ্বারা কাজ হইতো না, কয়দিন পরে মরিয়া যাইব। সবাই আপনারে নিয়ে টার্গেট করে বিয়া দেওয়ার জন্য, চাকরি দেওয়ার জন্য, আত্মীয়তা করার জন্য, দলের সদস্য বানানোর জন্য। বুড়া খালো, শিশু খালো না জোয়ান খালো? কথা শুনলে দিই আপনারা, সবাই জোয়ানকির সময় টানাটানি করে। একটা ছেলে যুবক হয়েছে, 30-32 বছর তার বয়স হয়েছে, এখন সে ইচ্ছা করলে অনেক কিছু করার ক্ষমতা তার শরীরে আছে। এখন বিএনপি টানে তার দল, আওয়ামী লীগে টানে তার দল, জমাতে টানে তার দল, অমুক দলে টানে অমুক দল, অমুক দলে টানে অমুক দল, খেলোয়াড়রা টানে তারে খেলার মধ্যে বিভিন্ন চাকরির জন্য আবেদন করলে এই চাকরিও তার হইয়া যায়, সবই হয়। কিন্তু যে সময় বুড়া হইয়া যায়, কেউ খেলার ডাক্কা নেয়নি, কেউ নেয়নি যে এই বুড়া বেটার টানে আমার মেয়েটা বিয়া দিয়া দিনি না, বুড়া হইলে বাদ দেয়। সব মানুষের কাছেও জোয়ান কালটার মূল্য সবচেয়ে বেশি। তা আপনার কাছে যেভাবে বিভিন্ন বিবেচনায় জোয়ান কি সময়টা, যুবক সময়টা, যৌবন কালটা দামি, এই জন্য আল্লাহর কাছেও বিভিন্ন কারণে যৌবন কালটা দামি। যৌবনে যদি কোনো মানুষ সঠিকভাবে তার যৌবনটা হেফাজত করে চলতে পারে, তাইলে বুড়া বয়সে দুনিয়াতেও সে অনেক পুরস্কার পায়, পরকালেও আল্লাহর কাছে সে অনেকগুলি পুরস্কার পায়। দুনিয়াতে কি কি পুরস্কার পায় একটা মানুষের জোয়ান কালে তার যৌবন হেফাজত করলে? বান্যা সঙ্গের একজন হাফিজ সাহেব ছিলেন, মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব, হাফিজ সাহেব, ফুলমিয়া হাফিজ সাহেব কইতো মানুষ জানুনি আপনারা, চিনই না অনেকে ওনারে। উনি বুড়া খালো বিয়া করতা, যেদিকে যাইতা এদিকে খালি বিয়া আর বিয়া, জানুনি আপনারা এটা? মানুষও কয় আপনার বুড়া বয়স যে আপনি কিতা শুরু করলা, কোন বেড়া আমার শৈল যে শক্তি আল্লাহ দিছে, আমি বিয়া শাদি কইরা এখন আমি যুবকের মতোই আমার বিবির হক আদায় করতাম পারি। মানুষ কয় আপনার এই শক্তিটা পাইলা কেমনে বা কিতা তসবি তালির বেশি বরণের জন্য? কই না, আমি আমার জোয়ান খালে এক বিন্দু পরিমাণ নষ্ট করছি না জোয়ান কি, এই কারণে এর ফলাফল আমি বুড়া খাল পর্যন্ত ভোগ করতেছি। ভাইয়েরা আমার, যৌবন কালের যৌবনকে যদি কোনো মানুষ হেফাজত করে, বৃদ্ধকাল পর্যন্ত আল্লাহ তাকে যৌন শক্তির রহমত দান করতে থাকে। আর এই কালে যদি কেউ নিজেরে নষ্ট করে ফেলে দেয়, বুড়া হওয়া লাগে না, এর আগেই নিজের স্ত্রীর কাছে বেইজ্জত হইয়া ঘরে ফিরতে হয়। এই জন্য এইটাও আমি ফাঁকে বলে দিলাম, আজকের আমাদের যুব সমাজ নিজের যৌবনের হেফাজতে নাই। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল বলেছেন, কাল হাসরের মাঠে আল্লাহ আরশের ছায়ার তলে খালি যুবকদেরকে জোয়ান কি সময়টা বন্দিগির কাটানোর কারণে আরশের ছায়ার তলে স্থান দিবেন তা না, যে সমস্ত মানুষের যৌন শক্তি পুরা শরীরের মধ্যে আছে, একজন যুবতী নারী তাকে ডাকতেছে, জাতু মানসাবিন ওয়া জামালিন, বংশমর্যাদাও আছে মেয়েটার, মেয়েটার শরীরের সৌন্দর্য অতুলনীয়। একটা ছেলেরে ডাকতেছে, তুমি আমার সাথে কুকর্ম করার জন্য আসো, কিন্তু যুবক যদি তার যৌবনকে হেফাজত করে ফেলে, সে যদি ওই বদমাশি কাজের মধ্যে নিজেকে জড়াইয়া না ফেলে, আল্লাহর রসুল ফরমান শুধুমাত্র নিজের যৌন শক্তিকে, আল্লাহর এই নিয়ামতটাকে সঠিক পন্থায় হেফাজত করার কারণে আল্লাহ তাকেও আরশের ছায়ার তলে ঢুকাই দেবেন।
ভাইয়েরা আমার, যৌবন কাল সংক্রান্ত আরো অনেক কথাই আছে। যেহেতু সর্বস্তরের মানুষ আমরা এখানে বসেছি, এজন্য কথা অন্য বিষয়ে বলতে হবে যেন সর্বস্তরের মানুষের লাভ হয়। একটা কথা বলি যে হুজুর, আমরা যারা বুড়া হইয়া গেলাম, পারলাম না যৌবনটারে হেফাজত করতাম, এখন তো রে বাবা মরবার ঘাটও আইছি, পিছনের জিন্দিগিতে যা ভুল ত্রুটি হইছে এটার জন্য কোনো কি পরিশুদ্ধির বা কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা নাই? হ্যাঁ, অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আয়াতের ব্যাখ্যা হইল, সারা জীবন গুনাহ করে ফেলাই দিছ, মিন কারিবিন, মরবার আগ মুহূর্তে আইসা তুমি আল্লাহর কাছে পিছনের জিন্দিগির জন্য তওবা করছো। আল্লাহ বলেন, ওই বৃদ্ধ লোকটারও খাঁটি তওবার কারণে আমি পিছনের সবগুলি গুনাহ মাফ করে দিই। অন্য আয়াতে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সঠিক পন্থায় যদি তারা তওবা করতে পারে, মরণের এক সেকেন্ড আগে তওবা করলেও, সকরাত শুরু হওয়ার আগ মুহূর্তে তওবা করলেও তার পিছনের সবগুলি গুনাহ শুধু মাফ করব না, সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিব। কাজে আমরা যারা মুরব্বী হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, মনে করি না যেন আমার দরজা বন্ধ, আমারও দরজা খোলা আছে। যারা এইভাবে খাঁটি তওবা করে ফেলবে, এরাও আল্লাহর আরশের ছায়ার তলে স্থান পাবে। এটা কোরআনের আয়াতে আল্লাহ নিজে বলে দিয়েছে। আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, হে দুনিয়ার মুমিন মুসলমানেরা, তোমরা যদি মউতের এক সেকেন্ড আগেও খাঁটি তওবা করো, আমি আল্লাহ বলতেছি, বুড়া না জোয়ান এগুলি দেখতাম না, তোমার মরণের এক সেকেন্ড আগে সকরাত শুরু হওয়ার আগ মুহূর্তেও যদি আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো, তোমার পিছনের সবগুলি গুনাহ মাফ খালি আমি করবো তা না, হাসরের যে ময়দানে আমি আল্লাহ কোনো নবীকে বেইজ্জত করব না, হাসরের যে ময়দানে আমি আল্লাহ কোনো সাহাবীকে আরশের ছায়ার বাইরে রাখবো না, সেই ময়দানে আমি আল্লাহ তোমাকেও নবী, রাসূল এবং সাহাবায়ে কেরামের মতো আগে পিছে নূর দিয়া মিছিল দিতে দিতে জান্নাতে পৌঁছায়। কাজেই নিরাশ হওয়ার কিছু নাই। যে যে অবস্থায় থাকি সেই অবস্থা থেকে আমরা জান্নাতের পথে পরিচালিত হতে পারি। তবে যৌবন কালটা যদি কেউ ভালোভাবে কাটাইতে পারেন, তা আপনি বৃদ্ধকালে এমনি ভালো থাকবেন। কারণ গুনাহ করার বয়সেই যে গুনাহ করছে না, বুড়া কালে তো গুনাহ মনই চায় না সে কেমনে করব। অটোমেটিক লোকটা আল্লাহর কাছে মুত্তাকি পরহেজগারদের দরজা স্তরে গণ্য হয়ে যাবে। এই গেলে একটা বিষয়। এখন শুনুন আরেকটা বিষয়। আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ বলেন, আমি যাকে চাই তা, অর্থাৎ যার কল্যাণ চাই, যারে ভালো বানাইতে চাই, তাকে আমি আল্লাহ হেকমত দান করি। হেকমত যাকে দান করেছি আমি আল্লাহ বলতেছি তাকে অসংখ্য অগণিত নিয়ামত আর কল্যাণ দান করে দিছি। তাহলে এই হেকমতের ব্যাখ্যা কি? একটা ব্যাখ্যা আগে গেল, আর একটা ব্যাখ্যা হইল ইলমে নাফে, তথা যে এলেম মানুষের ভিতরে ঢুকলে মানুষটা নিজে আল্লাহর হুকুম মতো চলতে পারে, সমাজরেও আল্লাহর হুকুম মতো চালাইতে পারে। যে এলেম মানুষের ভিতরে ঢুকলে নিজে জাহান্নাম থেকে বাঁচতে পারে, সমাজের মানুষকেও জাহান্নাম থেকে বাঁচাইতে পারে, এমন এলেমকে আল্লাহর কোরআনের ভাষায় হেকমত বলা হয়। আল্লাহ বলেন, এই হেকমত আমি যারে দিছি তারে সীমিত কোনো নিয়ামত দিছি না, অসীম অগণিত নিয়ামতের মালিক তারে বানাই দিছি। কিন্তু এই এলেমওয়ালা লোকটা যে এত বড় নিয়ামত পাইছে এটা সবাই বুঝবে না। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আমার বান্দাদের থেকে, মানুষদের মধ্যে থেকে একেবারে খালিস বুদ্ধি যার মধ্যে আছে, নির্ভেজাল জ্ঞানী যারা, কেবল তারাই বুঝতে পারবে যে আলেম যে হইছে সে যে অনেক বড় কল্যাণ লাভ করছে। যার জ্ঞানে ভূতে ধরছে, যার জ্ঞানে ভেজাল আছে, কইব এ বেটা কি কল্যাণ পাইলো, বেটা তো চাকরি পাইছে না সরকারি।
যার জ্ঞানের মধ্যে শয়তানি মিশ্রিত আছে, যার প্রকৃত জ্ঞান নাই, সে আলিমের এলেম দেখিয়া উনি যে বড় কিছু পাইছে এটা ভাবতেই পারবে না। সে মনে করবো কওমি মাদ্রাসাত পড়ে তার লাভটা হয়েছে কি, সে তো একটা সরকারি চাকরি পাইল না, সে তো কোনো বড় পদেই বইতে পারলো না, ওসি হইতে পারলো না, পুলিশ হইতে পারলো না, আর্মি হইতে পারলো না, জজ ব্যারিস্টার হইতে পারলো না, তে কি কল্যাণ পাইল? আল্লাহ বলেন, যারা চৌকে খালি দুনিয়া দেখে, দুনিয়ার দান্দালদের কাছে এই জিনিস স্পষ্ট না যে আলেমরারে যে আল্লাহ বহু বড় নিয়ামত দান করে দিছেন, আলেমদেরকে যে আল্লাহ অনেক বড় নিয়ামত দিছেন, এটা কেবল বুঝতে পারবে খালিস বুদ্ধিমান, নির্ভেজাল বুদ্ধিমান যারা, তারা যাদের জ্ঞান গরিমায় শয়তানে পেশাব করে দিছে, এরা আলেমদের মর্যাদা বুঝতে পারে না। মুহতারাম হাজিরিন, আপনারা দেখবেন আলেম হওয়ার পরে যদি কেউ চাকরি টাকরি না করে, অনেকেই কয় মোল্লা হইয়া লাভটা হইল কি, একটা চাকরি পাইলাই না, হুজুর হইয়া তোমার লাভটা হইল কি, কিচ্ছু হইতে পারলাই না। আসলে সে তো বুঝে না যে হুজুরের ভিতরে যে কি লুকাইয়া রইছে। আমরার দেশও বলে একবার আইছিল কবিরাজ। কবিরাজ তো চিরন, যারা মানুষের ওই গাছ পাতালে তাই দেয় ওষুধ দেয়, এইরকম একজন বনিজি ডাক্তার কবিরাজ আসছিল আমরা দেশ। যারা দেশ কবিরাজ আইছে আমরা দেশ এক সময় আইয়া এই শ্রীমঙ্গল থেকে এইদিকে যে সময় রওনা দিছে, বেটায় পেশাব করার জায়গা পায় না। কয় কেরে, কয় যেদিকে চাই এদিকে খালি ওষুধের গাছ দেখি। আমরা দেশের মানুষে যে তার উপর 24 ঘন্টা পেশাব করে, পায়খানা করে, ই বেটায় এই জায়গার মধ্যে পেশাব করার জায়গা পায় না। কেরে, আমরার চৌকে যেটা ধরে না তার চৌকে এটা ধরে। কথা বুঝতেছেন নি? আমরার কাছে মনে হয় এটা একটা টুনি মানকুনির পাতা, আমরার কাছে মনে হয় এটা একটা দুবরা ঘাস, কিন্তু তার কাছে এটা একটা মহৌষধ। এই জন্য সে এখানে পেশাব করতে পারে না, তার এটার মূল্য হে বুঝা লাইছে। ঠিক তেমনি ভাবে বালক জ্ঞানী না হইলে, প্রকৃত মেধা না হইলে, খালিস বুদ্ধিমান না হইলে আলিম কি জিনিস এটা বুঝতে পারে না। পাবলিকরে যেভাবে চালাইয়া যায় আলিমের সাথে এইভাবেই ব্যবহার করে যায়। আর যদি বাস্তব বুদ্ধি থাকে, ওই লোকটাই যেমন ভাবে পেশাব করার জায়গা পায় না ওষুধের কারণে, বাস্তব বুদ্ধিমান লোকরাও আলেমদের উপর কথা বলতে পারে না তার বাস্তব জ্ঞান থাকার কারণে। আলেমদের সাথে বেয়াদবি করতে পারে না। কিন্তু আমরার খালিস বুদ্ধির অভাব, যারা মনে করে জ্ঞানের সফলতা খালি একটা চাকরির মধ্যে ওই, যারা মনে করে জ্ঞান বুদ্ধির সফলতা শুধুমাত্র দুনিয়ার মোটা অঙ্কের টাকা জমা করার মধ্যে ওই, এরকম দুনিয়ার অন্ধ এক চোখা মানুষ যারা খালি দুনিয়া দেখে, এরা আলিমের মর্যাদা বুঝে না। আলিমের মর্যাদা বুঝতে পারবে। আল্লাহ বলেন, ওয়ামা ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব। খালিস জ্ঞান, নির্ভেজাল বুদ্ধির নামক নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন, কেবল এই সমস্ত লোকরাই হক্কানি আলেম ওলামাদের মর্যাদা বুঝতে পারে। এই জন্যই দেখবেন আপনারা, অনেক মানুষ আছে আলিমরে দেখে যথেষ্ট মর্যাদা দেয়, আর অনেক আছে ডেম কেয়ার করে, বুঝে না, মানে দাম দিতে চায় না। বুঝা লাইবেন, যে দাম দিতে চায় না, এ আস্তা একটা পাগল, এর ভিতরে খালিস জ্ঞান বলতে কিচ্ছু নাই। আর যে আলেম দেখলে শ্রদ্ধা ভরে কাছে কিনারে এসে মর্যাদায় লুটিয়ায় পড়ে, বুঝতে হবে আল্লাহ তার ভিতরে সুস্থ জ্ঞান দান করেছেন।